আমি আপনাদের বন্ধু মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো। বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন সবাই। আমি মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। আমি আজকে একটা ডিমের recipe নিয়ে এসেছি। আমি ডিম বেক করব, সেই জন্য আমি এইখানে সরু সরু করে একটু আলু কেটে নিয়েছি। এইখানে খুব ছোট্ট ছোট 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 করে পেঁয়াজ, লঙ্কা আর রসুন একসঙ্গে কাটা আছে। আর এখানে গোলমরিচ, সস আছে, নুন আছে, এইসব দিয়েই হবে। ডিম আছে দুটো, দুটো ডিমের করব আমি। এইটা সাদা তেল দিয়ে দিচ্ছি আমি কড়াইতে। কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। গরম হলে আমি আলুটা দিয়ে দেবো আগে। এটা অনেক দিনই অনেক করি, কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি একদমই। অনেক দিনই ভাবছি করব করব। আর এইখানে আমি পেঁয়াজ একসঙ্গেই পেঁয়াজ ইয়ে দু চামচ দিয়ে দিচ্ছি। লঙ্কা এর সাথেই কুচো করে দিয়েছি, আপনারা যদি আরও মনে করেন আপনারা দিয়ে নেবেন। এইখানে আমরা একটু কম ঝাল খাই, সেই জন্য আমি কম করেই দিয়েছি। একটু নুন দিয়ে দিচ্ছি।
আমি ঢাকা দিয়ে দিচ্ছি, এটা একটু নরম না হলে তো করা যাবে না, নরম হোক। বন্ধুরা, আমি একটুখানি জল দিয়েছি, আলুটা একটু শক্ত শক্ত লাগছিল, সেই জন্য সামান্য একটু জল ছিটিয়ে এই যে এক্ষুনি দিয়েছি। আর এর মধ্যে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব, হলুদ টলুদ কিছু দেব না, গোলমরিচ গুঁড়ো দেব। এই গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, পরে আবার দিয়ে দেবো একটু। আর এইখানে টমেটো সস দিয়ে দিচ্ছি। এবার আমি এই সব একসাথে মেশাবো। আর আপনাদের যদি মনে হয় আপনারা টমেটো কুচো কুচো ছোটো ছোটো সরু সরু করে কুচিয়ে দিতে পারেন টমেটো সসের বদলে। আমার এমনি গোটা টমেটো নেই বাড়িতে, সেই জন্য আমি টমেটো সস দিলাম। আর ধনে পাতাও দিতে পারেন শেষে, কিন্তু ধনে পাতা আমার মেয়ে খায় না বলে আমি দিই না। আপনারা দিতে পারেন, এটা ভালোই লাগবে খেতে, যারা খান তাদের কাছে তো ওটা ভালোই লাগে। এটা আর একটু হবে, হয়নি, ডিমে আছে, আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। বন্ধুরা, আমি তো এই ডিম দুটো দিয়ে দিয়েছি, আমার ক্যামেরা অফ হয়ে গিয়েছিল। এই ডিম দুটো আমি এখানে দিয়ে দিয়েছি, তেল ছাড়া হয়ে গেছে তো এটা। আর এখানে দুটো ডিম দিয়ে দিয়েছি তার উপরে দিয়ে, এখন কম আছে, এখন ঢাকা দিয়ে আমি রেখে দেবো। তখন আমি বুঝতে পারিনি, এখন তাকিয়ে দেখছি যে ওটা অন করা হয়নি। এই এটা দিয়ে দিলাম, দিয়ে এই একদম কম আঁচে রেখে দেবেন। যখন দেখবেন ডিমটা জমে গেছে তখন নামিয়ে নেব। আমি এই ডিমের উপরে এই যে একটু গোলমরিচ ছড়িয়ে দিচ্ছি, ছড়িয়ে এটা ঢাকা দিয়ে রাখতে হবে যতক্ষণ না জমবে, খুব কম আঁচে রেখে দিতে হবে। বন্ধুরা, আমার এই যে কুসুমটা জমে গেছে, আমি নামিয়ে নিয়েছি, সার্ভ করে দিলাম। আপনারা এটা রুটি, পরোটা, নান, তারপর রুমালি রুটি এইসব দিয়ে আরও ফ্রাইড রাইসের সাথেও ভালো লাগে, এটা পোলাও ফ্রাইড রাইসের সাথেও ভালো লাগে। এগুলো দিয়ে আরও নানা রকম করেন, সেইগুলো দিয়েও ভালো লাগবে খেতে। এটা খুব টেস্টি হয় আর তাড়াতাড়ি হয়, দেখলেনই তো, খুব একটা ঝামেলা নেই।
আর আপনারা এর মধ্যে ধনে পাতা দিতে পারেন, আমরা খাই না সেই জন্য দিলাম না, তাই বলে দিলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেমন লাগে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।